বন্ধুরা, কেবিএস গ্রুপ অফ কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা যারা যারা পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছো, অর্থাৎ আবেদন করেছো, তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট কর্মসংস্থান পত্রিকায় কিন্তু উঠে এসেছে। সেই আপডেট নিয়ে আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব। এবং তোমরা যারা যারা আমাদের এই K B S group of coaching YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিদিন গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষা রিলেটেড আপডেট, তাছাড়া প্রত্যেক দিন চাকরির পরীক্ষা রিলেটেড গুরুত্বপূর্ণ ক্লাস এই চ্যানেলে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখে নেওয়া যাক যে রাজ্য পুলিশের যে কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য কি আপডেট কর্মসংস্থান পত্রিকায় দেওয়া হয়েছে। তাহলে তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ, রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদের রেকর্ড সংখ্যক দরখাস্ত কিন্তু জমা পড়েছে। তাহলে অন্যবারের তুলনায় তো কিন্তু রেকর্ড সংখ্যক অর্থাৎ দ্বিগুণ প্রায় হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু করা হয়েছে এই কলকাতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের জন্য। তার জন্য কিন্তু তোমাদের প্রস্তুতিটাও কিন্তু দ্বিগুণ পরিমাণে নিতে হবে। তোমরা যদি আগের কাট অফ দেখে তোমরা যদি প্রিপারেশন নিতে থাকো, তাহলে কিন্তু এবার তোমাদের হচ্ছে না, কারণ এবার কিন্তু কাট অফটা অনেক বেশি যাবে। কারণ সেখানে হচ্ছে প্রত্যেকটা ছেলে মেয়ে কিন্তু তাদের প্রস্তুতি কিন্তু খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তোমরাও কিন্তু তোমাদের প্রস্তুতিটি কেবিএস গ্রুপ অফ কোচিংয়ের সাথে থেকে যুক্ত থেকে তোমরা কিন্তু তোমাদের প্রস্তুতিটি নিতে পারো। তারপরে কি বলা হয়েছে দেখা নেওয়া যাক যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে এবার রেকর্ড সংখ্যক দরখাস্ত পড়েছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য প্রায় বারো লাখের বেশি দরখাস্ত করেছে। তাহলে হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ পুলিশে আমরা কি দেখব যে এগারো হাজারের কিছু বেশি শূন্যপদ রয়েছে এবং কলকাতা পুলিশে তিন হাজারের কিছু বেশি শূন্যপদ রয়েছে। তার জন্য কিন্তু বারো লাখেরও বেশি এবার আবেদনপত্র জমা পড়েছে। তাহলে তোমরা দেখ মনে করতেই পারছো বা তোমরা চিন্তাভাবনা কিছু করতেই পারছো যে এবার কিন্তু কাট অফটা অনেকটা হাই যেতে চলেছে আগের তুলনায়। তারপরে বলা হয়েছে আগের বারের মতো কলকাতা পুলিশ কনস্টেবলের পদের জন্য প্রথমে পিলি পরীক্ষা, তার সফল হলে মেন্স পরীক্ষা। তাহলে কলকাতা যে পুলিশ কনস্টেবলে নিয়োগ করা হবে তাতে কিন্তু পরীক্ষায় কোনো পরিবর্তন হচ্ছে না। আগে যেভাবে হতো, অর্থাৎ প্রথমে তোমাদের একশো নম্বরের পিলি পরীক্ষা হতো, তারপর মাঠ এবং মাঠে তুমি পাশ করতে পারলে তারপর তোমার হচ্ছে মেন্স পরীক্ষা দেওয়া হতো, কিন্তু এবার কিন্তু তা হচ্ছে না। এবার কিন্তু কলকাতা পুলিশে তাই হচ্ছে, কিন্তু WBP যে কনস্টেবল নিয়োগ করতে চলেছে সেখানে কিন্তু তা হচ্ছে না। সেখানে কিন্তু প্রথমেই তোমাদের পঁচাশি নম্বরের মেন্স পরীক্ষা হবে, তারপর তোমাদের মাঠ হবে এবং তারপর ইন্টারভিউ। সেইভাবে কিন্তু ডাব্লিউবিপির তরফ থেকে নিয়োগ করা হবে। অর্থাৎ WBP পুলিশের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন আগের তুলনায় লক্ষ্য করতে পারছি, কিন্তু কলকাতা পুলিশে কিন্তু কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি না। তাহলে সেভাবেই কিন্তু তোমরা তোমাদের প্রিপারেশনটা নিতে থাকো এবং তোমরা যারা যারা অনলাইন পদ্ধতির মাধ্যমে প্রস্তুতিকে এগিয়ে নিতে চাও তারা অবশ্যই আমাদের কেবিএস গ্রুপ অফ কোচিংয়ের সাথে যুক্ত থাকো। সবসময় গুরুত্বপূর্ণ আপডেট এবং হচ্ছে সমস্ত চাকরির পরীক্ষার রিলেটেড ক্লাস পাওয়ার জন্য, বিশেষ করে WBP constable এবং এসআই এর জন্য কিন্তু আমরা খুব ভালোভাবে তোমাদের প্রস্তুতি দেওয়ার চেষ্টা করছি।
তাছাড়া বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের জন্য এবার থেকে একটি পরীক্ষা। তাহলে পশ্চিমবঙ্গ যেটা আগেও বলা হয়েছে পুলিশের পর তরফ থেকে কিন্তু এবার একটি পরীক্ষা। এরপর বলা হচ্ছে পাঁচের পাতায় আমরা সেখানেও কি আছে সেটা আমরা দেখে নেব। তাহলে এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ যে রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশে একের পাতার পরে যা আছে সেখানে বলা হয়েছে যে পুলিশের প্রার্থী সংখ্যা অনেক বেশি, এই বেশি প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার জন্য এবার কাট অফ নম্বর বেশি হওয়ার সম্ভাবনা, যেটা তোমাদের আগেই বলছি যে প্রার্থী সংখ্যা কিন্তু খুব বেশি, প্রায় বারো লাখের কাছাকাছি আবেদনপত্র জমা পড়েছে, তার জন্য কিন্তু তোমাদের কাট অফটাও কিন্তু বেশি যাওয়ার সম্ভাবনা আছে না, বেশি যাবেই আর কি, তোমরা ধরে নিতে পারো। তারপরে কি বলা হয়েছে তাও আমরা দেখে নিই যে পরীক্ষাটি কবে নাগাদ হতে পারে তাও কিন্তু একটা কর্মসংস্থান পত্রিকায় কিছুটা আভাস দিয়ে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই হয়তো অনেক ভিডিও দেখেছো যে আঠাশ তারিখ পরীক্ষা হবে, অমুক তারিখ পরীক্ষা হবে, কিন্তু এখনও কিন্তু অফিসিয়ালি কোনো কিছু হয়নি। তো তোমরা কর্মসংস্থান পত্রিকাটা যদি দেখতে দেখে নাও, অর্থাৎ এই ভিডিওটি যদি আমরা দেখে নাও, তাহলে তোমরা একটা ধারণা করতে পারবে কবে নাগাদ তোমাদের পরীক্ষা হতে পারে এবং সেভাবে কিন্তু তোমরা তোমাদের প্রস্তুতিকে আগিয়ে নিয়ে যেতে পারবে। তারপরে কি বলা হয়েছে, লোকসভা নির্বাচন শেষ হলেই পরীক্ষার তারিখ ঠিক হবে, খুব সম্ভবত লিখিত পরীক্ষা হবে জুলাই আগস্ট মাসে। তাহলে জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কিন্তু লিখিত পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মসংস্থান পত্রিকাতেও কিন্তু তোমাদের ক্লিয়ারভাবে বলা হয়নি। আর অনেক ভিডিওতে তোমরা হয়তো দেখেছো যে আঠাশ তারিখ পরীক্ষা হবে, অমুক তারিখ পরীক্ষা হবে, তাহলে তারা কোত্থেকে খবর পেয়েছে তা কিন্তু আমরা জানি না। কিন্তু কর্মসংস্থান পত্রিকার যে একটা বিশ্বাসযোগ্যতা আছে সে থেকেই আমরা বলছি যে, আমরা বলছি না, কর্মসংস্থান পত্রিকায় বলা হচ্ছে যে জুন জুলাই থেকে আগস্ট মাস নাগাদ কিন্তু তোমাদের পরীক্ষা হতে পারে। তারপরে বলেছে কি মাঠ পরীক্ষা আগামী বছরের প্রথম দিকে নেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে এবং যদি তোমাদের আগস্ট মাস নাগাদ পরীক্ষাটি হয়ে যায় তাহলে আগামী বছরের অর্থাৎ দুই হাজার পঁচিশের প্রথম দিকে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কিন্তু তোমাদের মাঠ হতে পারে, সেটা কিন্তু এখানে একটা বলা হয়েছে। এখন সব কিছুই কিন্তু অনুমান করা হয়েছে কর্মসংস্থান পত্রিকার তরফ থেকেও। তাহলে আমরা জোর দিয়ে বলছি না যে তোমাদের জুন জুলাই মাসেই বা জুলাই আগস্ট মাসেই পরীক্ষা হবে এবং মাঠ তোমাদের হচ্ছে দুই হাজার পঁচিশের প্রথম দিকেই হবে, সেটা কিন্তু আমরা জোর দিয়ে বলছি না, কারণ সব কিছু হচ্ছে এখন বোর্ডের ওপর, তারা কখন কিভাবে কি করতে চায় সেটাই তাদের উপর। আর এবার যেহেতু স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি, তার জন্য কিন্তু পরীক্ষার পরে কিছুটা সময় লাগতে পারে তাদের হচ্ছে নতুন করে রেজাল্ট প্রকাশ করা এবং মাঠ নেওয়ার ক্ষেত্রে। তাহলে তোমরা দেখে নিলে, এবং যারা যারা তোমরা হচ্ছে WBP সম্বন্ধিত আপডেট পেতে চাও তারা কিন্তু এই চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে, অর্থাৎ K B S group of coaching YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলে যুক্ত থাকো পরবর্তী সমস্ত আপডেট এবং ক্লাস পাওয়ার জন্য। ধন্যবাদ।